আল্লাহর গুলা আমিন বলেন ফালাম্মাবালগম মাহো শাড়িয়াম কলায়া বুনাইয়াম ইন্নি অরফ ফিল্ম নামিয়াম্নি আজবা হুগা ফাংজুর মাদ ফালাম্মাবালগ মাহো শাড়িয়াম যখন ইসমাইল ইম সাথে দৌড়া দৌড়ির বয়স হল এ আয়াতের দুটা তাপ্সিনিম ফাসিনিক রাম লেখেছেন

সাথে জিলহজ প্রথম স্বপ্ন দেখা শুরু সাত তারিখ একবার দেখলেন আজ জিলহজ একবার নয় জিলহজ একবার মোট কয়েবার স্বপ্ন দেখা শুরু হয়েছিল জিলহজ মাসে কত তারিখ কথা বলেন একা কত তারিখ কয়েবার স্বপ্ন দেখলেন তারিখগুলো বলেন ডিসেম্বর মাসে কোন মাসে জোরে বলেন জিলহজ মাসের সাত তারিখ দেখলেন একবার আট তারিখ দেখলেন একবার নয় তারিখ দেখলেন একবার এবার বলেন ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম আননি আজবাহুকা ফাংজুর বাজা তারা ও আমার প্রিয় ছেলে আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করছি আল্লাহু আকবার আছেন ঠিক আর কিছু সময় থাকবেন তো ইনশাআল্লাহ ইব্রাহিমের সন্তানের বাবা হয়েছিলেন ছিয়াশি বছর বয়সে ছিয়াশির সাথে সাত যোগ করলে কত হয় তিরানব্বই এখন ইব্রাহিমের বয়স তিরানব্বই আছেন তো আপনারা তিরানব্বই বছর বয়স ইব্রাহিম বলছেন বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করছি এবার তুমি তোমার মতামত দাও ও আমার প্রিয় ছেলে এই ব্যাপারে আমি তোমার মতামত জানতে চাই সাত বছরের ছেলে এমন কঠিন বিষয় কিবা মতামত দিবে এ থেকে বিষয় যারা বাবা আছেন যারা এমন ছেলে যদি এম এর পাশ করেন কামের পাশ করেন মহাদেশ হয় একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রতিষ্ঠান চালায় চেয়ারম্যান অথবা মেম্বার হলো কিন্তু এর পর অধিকাংশ বাবার চিন্তা ও কিছুই জানে না কথা বলেন ঠিক কি না না সন্তানদেরকে মূল্যায়ন করেন পারিবারিক বিভিন্ন বিষয় ওদের সাথে পরামর্শ করেন জিজ্ঞেস করেন বাবা এ কাজটা করতে চাই তোমার মতামত দাও কেমন হবে বলো সব ছেলেকে নিয়ে বসেন মেয়েদেরকে নিয়ে বসেন মাঝে মাঝে পারিবারিক বৈঠক করেন কথা বলে না ঠিক কিনা ছেলে মেয়েদেরকে নিয়ে পারিবারিক বৈঠক করেন আম্মাকে রাখেন আব্বাকে রাখেন আপনি পরিচালনা করেন আপনার মেয়েটাকে বলেন মা একটু কোরআন একটু আপনি আপনার আম্মাকে বলেন আম্মা জীবনে কষ্ট কত কষ্ট করেন পর্যায়ে নেছেন খেয়ে না খেয়ে আমাদেরকে লালন পালন করেছেন আম্মা আপনার জীবনের কষ্টের দিনগুলো থেকে একটা ঘটনা বলেন এভাবে যদি আপনি আপনার মায়ের কাছ থেকে কথা শুনেন বলুন তো দেখি এই পারিবারিক বৈঠক করলে এই পুত্র বধু আর শাশুড়ি থেকে ঝগড়া হওয়ার কথা কথা বলে পরামর্শ চান তাহলে এই ছেলের সাথে আপনার বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠবে এবার ছেলে কি বলেন শুনুন ইয়া আল্লাহ আকবার ইয়া বাতিফাল মাতুমার ও আব্বু আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করেন ইসমাইল বুঝতে পেরেছেন আমার বাবা নবী সুতরাং তার এই স্বপ্ন সাধারণ স্বপ্ন নয় এটাও অহি বাবাও নবী ছেলেও নবী আর এখন পৃথিবীর অনেক বাবার ছেলে ও বাকবাদ কথা বল ঠিকই না বাবা চোর ছেলে। শুধু চোর না ডাকান বাবা চোর ছেলে ইয়াবা তিফ আলমা তোমার শ্রাদাজিদুন সা আল্লাহহু মিনা স্বরি আল্লাহু আকবার ও বা আমি আপনাকে কথা দিচ্ছি প্রবেশ করছি আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই পৃথিবীতে যারা ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে যারা ধৈর্যের পিরামিড হিসাবে পৃথিবীতে স্বীকৃতি পেয়েছে আপনার এই ছোট্ট শিশুটাকেও আশা করা যায় আল্লাহ যদি চান আপনার এই ছোট্ট শিশুটাকে আপনি তাদের কাতারে পাবেন আল্লাহু আকবার বলবেন না কত নিরহংকারী কথা এই কথা বলেন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এটা বলে নাই বলেছে যারা ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে আমি তাদের একজন আমার ভাইয়ারাম এবার বাবাও রাজি ছেলেও রাজি আছেন আপনারা বাবা রাজি জবা করতে ছেলে রাজি জবা হতে দশি দিল হজ না হলেন মিনার প্রান্তরে আল্লাহ পৃথিবীতে সবচেয়ে বড় তাবুর শহর মিনা শুধু তাবু শুধু তাবু শুধু তাবু এত তাবু পৃথিবীতে কোন দেশে তো নাই সারা পৃথিবীর সব তাবু গুলো একসাথ করলো বিনার সমান হবে না একবার যদি কেউ তাবু হারিয়ে ফেলে আর খুঁজে পাওয়া মুশকিল চললেন বাবা এবং ছেলে মিনার প্রান্তরে যখন দোনোজন সারেন্ডার হয়ে গেলেন মাথা নত করে দিলেন মেনে নিলেন যখন হয়ে গেলেন দনোজন যখন রাজি হয়ে গেলেন বাবা রাজি হলেন জবা করতে ছেলে রাজি হলেন জবা করতে জবা জবা হতে বাবা রাজি হলেন আমার ভাইরা দুজন মিনার প্রান্তরে গেলেন সাথে আছেন জিব্রাই সাথে কে মোট হলেন কিছু দূর যাওয়ার পরে এবার হযরত ইসমাইল বলছে আব্বু কে যেন আমার কানে কানে বলছে এই সরে যা তোকে জবে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে ওর নাম কি কথা বলে শয়তান কয় প্রকার মিনাল জিন্নাতে কথা বলে না কয় প্রকার জিন শয়তান জিন শয়তান তো আজান দিলে দৌড়া বুঝেন না আজাম দিলে এলাকায় জিন শয়তান আউজ মিল্লাহ হিমেরা শৈতন রজিম পড়লে জিন শয়তান পালায় কোরান শরীফ তেলাৱত করলে জিন শয়তান পালায় কিন্তু কোরান শরীফ তেলাৱাত করলে নয় পুরা কোরান শরীফ খতম করল মানুষ শৈতান যায় না কথা বলে ঠিক নয় কি আজাম দিলে মানুষ শয়তান পালায় না বরং যে আজাম দেয় তাকে হত্যা করার জন্য দৌড়ে আসে ঠিক নয় কি আউজ মিল্লাহ হিমিনা শৈতন রজিম পড়লে মানুষ শয়তান পালায় না বরং কে অবস্থা মিলো দেওয়ার জন্য ষড়যন্ত্র করে যখন দুজন রওনা হয়ে গেলেন সারেন্ডা ঢোলের মিনার প্রান্তরে চলে গেলেন ছেলে বলছে আব্বু কে যেন আমার কানে কানে বলছে সরে যা তোকে তো জবে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবার আপনাদের হাজার হাজার জনতার কাছে প্রশ্ন ইব্রাহিম কি মিনার প্রান্তরে জবে হওয়ার জন্য স্বেচ্ছা এসেছে না বাধ্য হয়ে এসেছে

কথা বলে ঠিক নয় কি যে জীবন দেওয়ার জন্য বায়াত গ্রহণ করেছে শপথ গ্রহণ করেছে মিছিলে গেলে যদি বলে সরে যা সরে যা সরে যা নিহত হওয়া লাগবে মারা পড়া লাগবে ও কি সরবে না সামনে অগ্রসর হবে যেহেতু আমি জীবন দেওয়ার জন্য শপথ নিয়েছি তুই কে সর এখান থেকে হজরতি জিবরাইল বললেন এর নাম ইবলিস পাথর মাছ আল্লাহ আকবার কে বলছেন জিব্রাইল বললেন এ হলো ইবলিস পাথর মারো কি মারো তাহলে ইবলিস দেখলে কি মারা লাগবে আউজুবিল্লাহ পড়লে ইবলিস যাবে না কোরআন শরীফ তেলাওয়াত করলে ইবলিস যাবে না ওদের মহা হলো পাথর হযরত জিব্রাইল বললেন পাথর মার হযরত ইব্রাহিম এবার পাথর মারলেন সাতটা ইসমাইল ও মারলেন সাতটা বিসমিল্লাহ আল্লাহু আকবার প্রতিবার পাথর মারার সময় পড়লেন পড়তে রাজি তাহলে পড়েন তো দেখি আবার বলেন আমার ভাইয়েরা হজের অনুষ্ঠানে কোন আমল দ্বিতীয়বার করা লাগে না কোন আমল রিপিট নাই একমাত্র জামারাত একমাত্র জামারাত একমাত্র পাথর মারা এই পাথর মারার জন্য মিনাতে তিন দিন থাকা লাগে

আমার হাত পাটা শক্ত করে বেঁধে ফেলুন না হলে জবের জন্য যখন আপনি ছুরি চালাবেন জবের কষ্টের কারণে আমার অজান্তে হয়তো হাত পাও নাড়ানাড়ি শুরু হবে আমার হাত পা আমার অজান্তে আপনার গায়ে লেগে যেতে পারে এমন কঠিন বিপদের সময় আপনার সাথে এতটুকু বেয়াদবি করতে আমি রাজি না আব্বা আপনি ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেন আপনার কষ্ট হবে হবে কম কম সময় ইসমাইল পরামর্শ দিলেন আব্বা হাতের আস্তিন গুলো আপনি গুটায় আনেন না হলে আপনি যখন ছুরি চালাবেন ফিনকি দিয়ে যখন রক্ত বের হবে আপনার শরীরের জামার সাথে রক্তগুলো গুলো লেগে যেতে পারে এই জামা যখন আমার আম্মা দেখবে আমার আম্মা আমার আব্বা যখন দেখবে আমার আম্মা কত কষ্ট পাবে রক্ত দেখে ও আব্বা এই জন্য আপনার প্রতি পরামর্শ আপনি আপনার জামার আস্তিন গুলো গুটে আনেন আল্লাহ ওয়াতাল্লাহু লিল জাবি

আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন ওয়া না দাইনাহু আইয়া ইব্রাহিম ও ইব্রাহিম ও ইব্রাহিম কাদ সাদাকত আর রুইয়া ইন্না কাযালিকা মুহসিনিন তুমি যে স্বপ্ন দেখেছো আমি আল্লাহ রায় ঘোষণা করছি তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়েছ আমি ইসমাইল কে জবে হওয়াটা চাই নাই আমি চেয়েছি তোমার তোমার সিদ্ধান্তটা জবে হলো কিনা আমার জন্য তুমি আমার জন্য জবে হতে রাজি কিনা তোমার স্বাধীনতাটা আমার আমার সুরির সামনে চালিয়ে দিতে রাজি কিনা আমি শুধু এটা চেয়েছি তোমার ছেলে পাশ আল্লাহ একবার وفدینا في ذبحه عظيم وفدناه بذبح عظيم الله رب العالمين বলেন اسماعیلের পরিবর্তে মহান কুরবানি আমি বিনিময় দিলাম সুবহানাল্লাহ আল্লাহ رب العالمین জিব্রাইলকে বলেন জিব্রাইল জান্নাত থেকে দুম্বা দ্রুত নিয়ে আসো ছুরি চালানো শুরু হয়ে গেছে হযরত জিব্রাইল জান্নাত থেকে দ্রুত 40 বছর বয়স একটা দুম্বা আসলেন আল্লাহু আকবার বলবেন কি শক্তিশালী কি ক্ষমতাবান জীব রয়েল ছয়শ ডানা কত ডানা আমার ভাইরা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে শুধু একটা ডানা এমন করলে চলে যান আল্লাহ বলবেন না ইব্রাহিম সুরি চালানো শুরু করে দিলেন সুরি মাত্র আমার ভাইরা স্টার্ট হল হজরত ইব্রাহিম জান্নার থেকে দুম্বা নিয়ে এসে সুরির নিচে ঢুকায় দিলেন আল্লাহ এক জিব্ৰাইলে যদি আম ক্ষমতা হয় আমাৰ আল্লাহৰ নাজানি কত ক্ষমতা সব ক্ষমতাৰ মালিক আন্নাল কৌতাল্লাহি যাবি আ আন্নাল কৌআত আলিল্লাহি যাবি আ আন্নাল কৌতাল ইল্লাহি যাবিআ সব ক্ষমতাৰ মালিক আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ চল্লিশ বছর পর্যন্ত দুম্বাটি জান্নাতে লালিত বালিত হচ্ছিল নাদুস নুদুস লম্বা সিং জবে হয়ে গেল এই সিংটা বাইতুল্লার ভিতরে রাখা ছিল চার হাজার বছর কত হাজার বছর যেদিন রাসুল মক্কা বিজয় করলেন অষ্টম হিজড়িতে তখন বাইতুল্লার সাবি ছিল হজরত উসমান ইবনে তালহার কাছে হজরত উসমান ইবনে তালহাকে রাসূল ডেকে বললেন এগুলো সরিয়ে ফেলো একটা সময় এমন হতে পারে বরকত মনে করে সিংকে মানুষ সেজদা করা শুরু করুন আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন ইব্রাহিমের স্মৃতি বিজড়িত কুরবানি কিয়ামত পর্যন্ত পরবর্তী প্রজন্মের জন্য আমি রেখে দিয়েছি এখন কুরবানি আছে না নাই আরো জোরে বলা আছে না নাই আমার ভাইয়েরা এখনো কুরবানি আছে কোরবানি দিয়েছেন রাসুল একবার একশো কোরবানি দিলেন ত্রিষট্টি টান নিজ হাতে জবে করলেন ত্রিষট্টি টান নিজ হাতে জবে করলেন আর বাকিগুলোর ব্যাপারে আলীকে ডেকে বলে আলী আমি আর পারছি না বাকিগুলো তুমি জবা করে দাও যখন পশু কোরবানি হতো আল্লাহ রসুল ফাতেমা কে ডেকে বলতেন ফাতেমা যখন পশু জবে হয় জানিয়ে থাকো দাঁড়িয়ে থেকে দেখো গভীর বড় যোগ দিয়ে দেখো ফাতেমা যে পশুর জন্য জান্নাত নাই জাহান নাম নাই ওদের জন্য নামাজ নাই রোজা নাই দিন কায়েমের মিছিল ওরা যাওয়া লাগে না একমতে দিন ওদের জন্য ফরজ নয় ওই দামি রক্ত গুলো আল্লাহ রাস্তা কিভাবে বিলিয়ে দেয় যদি তুমি এটা লক্ষ্য করো তোমার ভিতরে অনুভূতি জাগবে একটা পশু যদি তার রক্তকে আল্লাহ রাস্তে ভাবে ঢেলে দিতে পারে আমি সৃষ্টির সারা জীবাশটা বলো খুলকাত আল্লাহর জমিনে দিন কায়েম নাই এ কোরআনে বিরোধিতা চলছে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে কথা বলে রন্ধ্রে চলে না

পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানদের রক্তে প্রতিদিন জমিন লাল হয় পৃথিবীতে কত শত শত মসজিদ বছরের পর বছর ওরা তালা লাগিয়ে রেখেছে ওখানে নামাজ হয় না বছরের পর বছর পৃথিবীতে অসংখ্য মসজিদে আল্লাহ আকবার আজান উচ্চারণ হয় না আমার ভাইয়েরা এই রক্তকে বন্ধ করতে হবে নিজের শরীরের রক্ত দিয়া কথা বল ঠিক নাকি ইসলাম বিরোধীরা শক্তিরা আমাদের যে দেহ থেকে রক্ত নেয় এ রক্তকে চিরতরে বন্ধ করা যাবে যদি রক্ত আরো বেশি পরিমাণ দেওয়া যায় যুবকেরা দিতে রাজি আছো কারা কারা রাজি দুয়া তুলে আওয়াজ দিয়ে বলো আমার ভাইয়ারাম রাসুল করিম সাল্লু আলী সাল্লাম রাসুল করিম সাল্লু আলী সাল্লাম এক শোট কোরবানি দিলেন মনোযোগ আছে তিরষট্টিটা নিঝাতে জবে করলেন আল্লাহ নবী একটা উটকে জবে করছেন পাশের দান উঠটা আল্লাহ নবীর সুরির সামনে মাথাটা ঝুঁকায় দিচ্ছেন আল্লাহ আকবার আল্লাহ নবীর সুরির সামনে মাথাটা ঝুলিয়ে দিচ্ছে আশা নবীর হাতে জবে হওয়া যে কি সম্মান আল্লাহ আমার ভাইয়েরা পৃথিবীতে কত আল্লাহর বান্দা আমার ভাইরা এভাবে সুরির সামনে মাথা ঝুলিয়ে দেয় দিয়েছে না দেয় নাই দিয়েছে না দেয় নাই পুরুষ যেভাবে রাসুলের সামনে ওর যেভাবে মাথা ঝুঁকিয়ে দিয়েছে ও নবী জবে করেন ও নবী জবে করেন ও নবী জবে করেন এই পৃথিবীতে আল্লাহর অসংখবান্দা আল্লাহর অসংখবান্দি অসংখতর তাজা যুবক অসংখতর তাজা যুবক মাথাটা আল্লাহর সামনে এভাবে নত করে দিয়েছে না নয় এই ইসলামের জন্য ইকামতের দিনের জন্য ইসলামে আন্দোলনের জন্য কোরআনের রাজকায়েমের জন্য এদেশের আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ শিশু যে পরিশ্রম করেছে বছরের পর বছর নয় যুগের পর যুগ নয় শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত এদেশে ইসলামী আন্দোলনের একমাত্র স্লোগান হলো নারায়ে তাকবীর মনোযোগ আছে আপনাদের আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি খুব গভীর মনোযোগ দিয়ে শুনুন এই হাজারো জনতা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কাফের এবং মুশ্রেকদের সর্বপ্রথম টার্গেট হলো মুসলমানেরা আর মুসলমানদের ভিতরে টার্গেট হলো যারা দিন কায়েমের স্লোগানে যায় মাজার পূজারীরা টার্গেট নয় দর্গা পূজারীরা টার্গেট নয় আমার ভাইরা সারা পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টানদের প্রথম এবং প্রধান টার্গেট কামতে দিন একামতে দিনকে টার্গেট করে সুন্দর সুন্দর কথা বলে মুসলমানদেরকে বিভ্রান্ত করে ইসলামী আন্দোলনকে ধ্বংস করাই তাদের মূল টার্গেট